নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। এখন প্রায় 6টা মতো বাজে। তো আজকে ওর কম্পিউটার পরীক্ষা। তো ঘুমের থেকে উঠেছি 5টার সময়, উঠে রেডি রেডি হয়ে ওকে বললাম তুই একটু বইটা দেখে নে। তো ও বইটা দেখে নিচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে যেহেতু। তো এই যে আমরা সিঁড়ি দিয়ে নেমে পড়ছি, আর আমার ছেলে যেন সামনে নাচতে নাচতে যাচ্ছিলো দেখো। তো এই যে আমাদের গোডাউন, গোডাউনের মধ্যেই আমার বাহন থাকে, আমার বরের বাহন থাকে। তো বাহনটাকে বের করে নেব, কেন কি স্কুলে যেতে হবে। তো স্কুল বাড়ির থেকে ভালোই দূরে, আর এটা কিন্তু কোনো মহিলা সমিতি নয়, এখানে সবাই বাচ্চা নিয়ে স্কুলে এসছে। তো আমরা সবাই মিলে বসে গল্প করি, কেন কি পরীক্ষার সময় কেউ দিয়ে আর বাড়িতে যায় না, সবাই ওখানে বসে থাকি। ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছে, ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে ও বসে বসে খেলা করছে। আর এই যে বাজার থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনটাকে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো, এখন চিকেন রান্না করবো। আর আমি একটু কম তেলই ইউজ করি, কেন কি যা গরম পড়েছে, সূর্য মামা মামির সাথে ঝামেলা করে আমাদেরকে গরম দিচ্ছে, এখন কিছু করার নেই, যতদূর সম্ভব নিজেদেরকে মেনেই চলতে হবে আর হালকা পাতলা খেতে হবে। তো আমার রান্নাও প্রায় কমপ্লিট। আর চিকেন কষা খেতে কার কার ভালো লাগে বলো। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে ঘুমের থেকে তুলে নিয়ে আবার পড়তে নিয়ে যাচ্ছি। আর আমাদের সিঁড়ি দেখে কেউ কিন্তু অবাক হয়েও না। আর কেউ যদি পাহাড় দর্শন করতে চাও তো আমাদের বাড়িতে চলে এসো। আর কেউ যদি রোগা হতে চাও, বেশি না, পাঁচবার করে উঠবে উঠবে নামবে, এমনিই সে রোগা হয়ে যাবে। তো আমার সাইকেলটা সে সকালে রেখেছিলাম, তো তালা দিয়ে উপরে গেছিলাম, তো এখন আবার তালা খুলে নিয়ে ছেলেকে দিতে যাব। তো আমি দিয়ে চলে এসেছি। আর ভীষণ গরম লাগছে জানো, বাইরের ওয়েদারটা এত বাজে, পুরো গুমোট হয়ে রয়েছে, আকাশে মেঘ, কোনো হাওয়া বাতাস নেই, কিছু নেই। তারপর পরই ঝড় চলে এসছে, মানে একটুখানি ওরকম গুমোট ছিল, তারপরেই আবার ঝড় চলে এসেছিলো। তো আমি তাড়াতাড়ি করে বাড়ি এসে ছেলের দুধটা জাল দিলাম, কেন কি ও প্রাইভেট পড়ে এসে আবার খাবে। আর দুধ জাল।